পূর্ত দপ্তরের নির্মীয়মান রাস্তা খুঁড়ে পাইপ বসানোর অভিযোগ ব্যবসায়ীর বিরুদ্ধে। ঘটনায় বিক্ষোভ প্রদর্শন এলাকাবাসীদের। ঘটনায় ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মালদা চাঁচল সদর দুর্গাবাড়ি এলাকায়। রাজেশ আগরওয়াল এবং দীনেশ আগরওয়াল নামে এলাকার বাসিন্দা দুই ব্যবসায়ী রবিবার গভীর রাতে রাতের অন্ধকারে রাস্তা খুঁড়ে পাইপলাইন বসানোর কাজ করছিলেন। পূর্ত দপ্তরের আওতাধীন সেই রাস্তায় বর্তমানে সংস্কারের কাজ চলছে। ওই দুই ব্যবসায়ী কোনো অনুমতি না নিয়ে এভাবে পাইপ বসাচ্ছিলেন নিজেদের বাড়ির নিকাশির জন্য। স্থানীয় কয়েকজন যুবকের সেই ঘটনা নজরে এলে তারা প্রতিবাদ করে। সেই সময় ব্যবসায়ীরা তাদের হুমকি দেয় বলে অভিযোগ।
ড্রেন পাইপ লাইন করা হচ্ছে রাস্তা পাড়ায় রাত্রে অন্ধকারে কাউকে না জানিয়ে, এমনকি সরকারি ড্রেন ভাঙিয়ে করা হচ্ছে। এখানে লোকেরা যাতায়াতের অসুবিধা হচ্ছে, ওই জায়গাটাও অনেক উঁচা হয়ে আছে। এক না করতে কিছুতেই পারে না, যেহেতু কারোকে জানানো হয়নি।
এটা কি করতে পারে?
একটা জায়গা ছেড়ে দু জায়গায় করানো হয়েছে।
আচ্ছা, কারা করছে এটা, কি নাম?
শঙ্করিয়া বাড়ি দীনেশ আগরওয়াল আর রাজেশ আগরওয়াল।
আচ্ছা, এটা কি ব্যবসায়ী?
হ্যাঁ, ব্যবসায়ী। আমরা যখন অভিযোগ করতে আসি আমাদেরকে উল্টাপাল্টা কথা শোনাই, পুলিশকেও জানানো হয়, পুলিশ আসে উঠিয়ে নিয়ে যেয়েছে দু তিনজনকে, আবার রাতেই ছেড়ে দিয়েছে।
বলছি পাইপ কি এখনো ভরা আছে?
হ্যাঁ, এখনও ভরা আছে।
কি সমস্যা হচ্ছে চলাফেরা করতে আপনাদের?
চলাফেরা গাড়ি যেতে অসুবিধা।
খবর পেয়ে পূর্ত দপ্তরের কর্তা এবং চাঁচল পুলিশ ঘটনাস্থলে যায়। পুলিশ ওই দুই ব্যবসায়ীকে আটক করে থানায় নিয়ে এলে পরে তাদের ছেড়ে দেয়। যদি ওই ব্যবসায়ীদের দাবি রাস্তা কাজ চলার কারণে ঠিকাদারের সঙ্গে কথা বলে তারা পাইপ বসানোর উদ্যোগ নিয়েছিলেন।
আমার কাজ রাত্রে হয়নি, এক নম্বর কথা। বিকালবেলা সাড়ে পাঁচটা থেকে কাজ শুরু করেছিলাম।
রাতের ছবি দেখাচ্ছে তারা।
তো কাজটা করতে করতে তো রাত হবে। আগে আমার জলটা রাস্তা দিয়ে গড়িয়ে যেত, যেহেতু রাস্তাটা এখন উঁচু হচ্ছে আমার জলটা গড়িয়ে যাবে না। তার জন্য আমি দেখলাম কি রাস্তাটা পরে তৈরি হওয়ার পর ভাঙাচ্ছে, এখন যেহেতু ভাঙা আছে, আমি যারা রাস্তার কন্ট্রাক্টর ওদের সঙ্গে কথা বলেছিলাম যে কার কাছে পারমিশন নিতে হবে। ও বললো আপনি তো ড্রেন করবেন, রাস্তার তো কাজ হচ্ছে, আপনি একটা পাইপ ঢুকিয়ে নেবেন। তখন আমরা ওই পাইপটা ঢুকিয়ে নিয়ে এদিককার জল যেন ড্রেন তো ওদিকে আছে, এদিকে তো কোনো ড্রেন নেই, পূর্ত দপ্তরকে তো এদিকেও ড্রেন দিতে হবে। তাহলে যেহেতু এদিকে কোনো ড্রেন নেই, আমরা দেখলাম পরে ভালো রাস্তাটাকে ভাঙাচ্ছে, আগে ভাঙা রাস্তাটাকেই কাজটা করে নিই, সেই জন্য আমরা পাইপটা ঢুকাবার ব্যবস্থা করেছিলাম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি কোনো পারমিশনটা নেইনি, সেটা আমি অন্যায় করেছি।
অন্যদিকে এই বিষয়ে চাঁচল এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অঙ্কুর পোদ্দার জানিয়েছেন, এই ধরনের কাজ সম্পূর্ণ বেআইনি। খবর পেয়ে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে।
ওখানে কিছু মিস্ত্রি, আমাকে যেহেতু ভিডিওটা পাঠায়, কিছু মিস্ত্রি এবং ওখানকার ব্যবসায়ী যা আছে তারা ওই খুঁড়ে নিজের বাড়ির জন্য ড্রেন করছিল অবৈধভাবে রাত্রে, ভোর রাত্রে।
রাস্তা খুঁড়ে?
হ্যাঁ, রাস্তা একদম খুঁড়ে।
কি নাম ওই ব্যবসায়ী?
সম্ভবত আমার কাছে জানা আছে দীনেশ বা এমনি কিছু নাম আছে, আমি টোটালটা নামটা হয়তো জানি না, গ্রামবাসী ওরা বলতে পারবে। বড় করে একদম রাস্তা খুঁড়ে পাইপ পাইপই ঢুকাচ্ছিল। পরে আমি যেটুকু জানতে পারি প্রশাসন এসে সেখানে হস্তক্ষেপ করে এবং কাজটা বন্ধ করে।
কি এটা কি নিয়ম রয়েছে? নিয়ম?
না, এখানে পিডাব্লিউর পারমিশন ছাড়া খুঁড়তে পারে না, যেহেতু পিডাব্লিউডির রাস্তা, কিন্তু পিডাব্লিউর কাছে কোনো পারমিশন নেওয়া হয়নি।